আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাইরা, সাম্প্রতিক সময়ে আমরা আমাদের দেশে দেখতে পাচ্ছি মেয়ারে হক বা সত্যের মাপকাঠিকে আমরা কেউ কেউ মনে করি সত্যের মাপকাঠি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার আমাদের কওমি গণনার কিছু ভাইয়েরা মনে করে সত্যের মাপকাঠি হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম। সম্মানিত প্রিয় ভাইরা, আজকে আমরা জানার জন্য চেষ্টা করব সত্যের মাপকাঠি কে। আমরা শুরুতেই ডক্টর শহিদুল্লাহ খান মাদানী সাহেবের মুখ থেকে শুনব সত্যের মাপকাঠি কে। এরপরে আমার কাছে কিছু তথ্য আছে, আমি সে তথ্যগুলাও পরবর্তীতে অ্যাড করে দেবো ইনশাল্লাহ। ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং পেজটি লাইক ও ফলো বাটনে টাচ করে সাথেই থাকুন। এখন আমরা শুনব ডক্টর শহিদুল্লাহ খান মাদানী কি বলেন, সেক্রেটারি জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ।
হক, সত্যের মাপকাঠি কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরামগণ সকলেই? জবাব, সত্যের মাপকাঠি হলেন শুধুমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে ওহী এসেছে এবং তিনি হলেন মাসুম। অপরপক্ষে খোলাফায়ে রাশিদিন বা সাহাবায়ে কেরাম তারা সত্যের মাপকাঠি নয়, এটি হলো সঠিক। কারণ তাদের কাছে ওহীও আসেনি এবং তারা মাসুমও নন। তবে আমাদের আকীদা বিশ্বাস হলো সাহাবায়ে কেরাম ইসলামের প্রাথমিক যুগে ইসলামের জন্য তাদের যে ত্যাগ, যে অবদান, এ কারণে মানুষ হিসাবে তাদের ত্রুটি ঘটলেও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জীবদ্দশায় তাদের ত্রুটিগুলিকে ক্ষমা করে দিয়েছেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট হয়ে ঘোষণা দিয়েছেন, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তারা সন্তুষ্ট, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের প্রতি সন্তুষ্ট। অতএব সাহাবায়ে কেরামদের প্রতি আমাদের আকীদা বিশ্বাস হবে, আমরা বিশ্বাস করব যে তারা নিষ্পাপ ছিলেন না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামে তাদের অবদানের কারণে তাদের জীবদ্দশায় তাদেরকে আল্লাহ নিষ্পাপ করে দিয়েছেন, তাদেরকে ক্ষমা করে দেওয়ার মাধ্যমে নিষ্পাপ করে দিয়েছেন।
অতএব সত্যের মাপকাঠি একমাত্র নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি সাহাবীদের প্রতি আমাদের শ্রদ্ধার জন্য, শ্রদ্ধা প্রদর্শনের জন্য, খোলাফায়ে রাশিদিনের অনুসরণের জন্য নির্দেশ দিয়েছেন। তাই আমরা খোলাফায়ে রাশিদিনের অনুসরণ করব এবং সাহাবায়ে কেরামদের প্রতিও শ্রদ্ধা ও ভালোবাসা পূর্ণ অবশ্যই রাখব। এটি হচ্ছে আহলুল হাদিসদের আকীদা, সালাফিদের আকীদা, আহলুস সুন্নাহ তাদের আকীদা। সহিহ আকীদার মানুষের আকীদা নয়। বলবেন এটা কেমন কথা, সহিহ আকীদার মানুষের আকীদা নয় মানে? একটু ভালো করে বুঝবেন জিনিসটা। এটি হলো আহলুল হাদিসদের আকীদা, আহলুস সুন্নাহর আকীদা, সালাফিদের আকীদা, সহিহ আকীদার মানুষদের আকীদা নয়। সহিহ আকীদার মানুষদের আকীদা নয় মানেই হলো, আমি আগেও বলেছি যে সহিহ আকীদা এই পরিভাষাটার কোনো সীমারেখা নেই। উদাহরণস্বরূপ হানাফি মাযহাবের মধ্যে, হানাফি মাযহাবের অনুসারীদের মধ্যে কেউ রয়েছে কবর পূজারী, যারা গরম সুন্নি বলে পরিচিত, কবর মাজার নিয়ে তারা ব্যস্ত থাকে। তাদের মধ্য থেকে তুলনামূলক সহি আকীদার দাবিদার হলো দেওবন্দি আকীদায় বিশ্বাসী যারা। ভালো করে খেয়াল করবেন, কবর পূজারীর তুলনায় সহি আকীদাপন্থী হলো কারা? দেওবন্দি। তাহলে তারাও সহি আকীদার। কিন্তু দেওবন্দীদের আকীদা হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সত্যের মাপকাঠি, সাহাবায়ে কেরামও সত্যের মাপকাঠি। এই জন্যই বলছিলাম যে সহি আকীদার তৈরি নয়, অর্থাৎ সহি আকীদা এটার আসলে কোনো সীমারেখা নেই। এই জন্যই আহলুস সুন্নাহ বা আহলুল হাদিস বা সালাফি জিনিসটা স্পষ্ট করে দেয় যে এটার একটা সীমারেখা রয়েছে, এটার একটা মাপকাঠি রয়েছে, এটার একটা পরিধি রয়েছে। আমরা যেন সকলেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাহাবায়ে কেরাম এবং যারা তাদের পদাঙ্ক অনুসরণ করে ইসলামের উপর প্রতিষ্ঠিত ছিলেন, তারাই হলেন আমাদের সালাফ, তাদের অনুসারীরাই হচ্ছে সালাফি।
সম্মানিত প্রিয় ভাইরা, আমরা ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, সেক্রেটারি জমিয়তে আহলে হাদিস বাংলাদেশ, ওনার মুখে মেয়ারে হক বা সত্যের মাপকাঠিকে আমরা শুনলাম। তিনি স্পষ্ট ভাষায় বললেন, মেয়ারে হক বা সত্যের মাপকাঠি হচ্ছে একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি একমাত্র নিষ্পাপ, আর সাহাবীরা নিষ্পাপ নন। তবে সাহাবীদেরকে তাদের জীবদ্দশায় আল্লাহ তাআলা মাফ করে দিয়েছেন, আমরা তাদেরকে অনুসরণ অনুকরণ করব। সম্মানিত প্রিয় ভাইরা, আমার কাছে কিছু তথ্য আছে যে ওই সকল উলামায়ে কেরামরা মেয়ারে হক বা সত্যের মাপকাঠির ব্যাপারে কি বলেছেন। দেখেন, আমরা যদি চার নম্বর পারা চতুর্থ অধ্যায় সূরা নিসার উনষাট নম্বর আয়াতটি দেখি, সেখানেও কিন্তু আল্লাহ তাআলা এ কথাটাই বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহা ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম ফাইন তানাযা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল ইন কুনতুম তু'মিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির যালিকা খায়রুন ওয়া আহসানু তা'ওয়িলা। সোজা কথা, এখানে আল্লাহ তাআলা বলেছেন, হে বিশ্বাস স্থাপনকারীগণ, তোমরা আনুগত্য করো আল্লাহ এবং তার রাসূলের, চোখ বুজে কোনো সন্দেহ সংশয় ছাড়াই সরাসরি আল্লাহ এবং তার রাসূলের অনুসরণ করতে হবে। ওয়াউলিল আমরি মিনকুম, এই জায়গা আল্লাহ একটু শর্ত জুড়ে দিয়েছেন। যাই হোক, এরপরে আল্লাহ তাআলা বললেন ফাইন তানাজা'তুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, যদি তোমাদের ভিতরে কোনো মতবিরোধ মতপার্থক্য দেখা দেয় তাহলে তোমরা ফিরে যাও আল্লাহ এবং তার রাসূলের দিকে। ইন কুনতুম তুমিনুনা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যদি তোমরা কি হও, মুমিন হও এবং আল্লাহ পরকাল দিবসের প্রতি বিশ্বাস স্থাপন করে থাকো। সম্মানিত প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা কিন্তু স্পষ্ট ভাষায় আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আরো বলেছেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতা আল্লাহ, যারা রাসূলের আনুগত্য করে তারা আল্লাহরই আনুগত্য করে। এ ব্যাপারে অসংখ্য দলিল আছে। সম্মানিত প্রিয় ভাইরা, আরো কিছু উলামায়ে কেরাম মেয়ারে হক বা সত্যের মাপকাঠিকে এ ব্যাপারে তারা কি বলেছেন আমরা তাদের কথাগুলো একটু জেনে নেই। সর্বপ্রথম কথা হলো, আমরা যদি সূরা নিসার উনষাট নম্বর আয়াতটি একটু ব্যাখ্যা অর্থ সহ জেনে নেই, সেখানেও আমরা স্পষ্টভাবে পেয়ে যাব যে সত্যের মাপকাঠি বা মিয়ারে হক একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে কিতাবুল্লাহ ও সুন্নাতে রাসূল, কোরআন এবং সুন্নাহ আঁকড়ে ধরে থাকলেই ভ্রান্ততা থেকে বাঁচা যাবে। এরপরে সাহাবায়ে কেরামের ব্যক্তিমত নির্ভুল নাও হতে পারে, কারণ তারা ভুলের ঊর্ধ্বে নয়। ইমাম সারাখসি রহিমাহুল্লাহ, আল্লাহ রাসূলের কথার সমান কারো কথা হতে পারে না।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ। সাহাবায়ে কেরাম নিষ্পাপ হওয়ার দলিল নেই, তাই তারা মিয়ারে হক নয়। ইমাম গাজালি রহিমাহুল্লাহ। সাহাবায়ে কেরামের ব্যক্তিগত দলিল শরীয়ত নয়, তাই তারা সত্যের মাপকাঠি নয়। ইমাম শাফি রহিমাহুল্লাহ। কোরআন সুন্নাহ ছাড়া সাহাবায়ে কেরামকে যারা সত্যের মাপকাঠি মনে করেন তারা প্রাণহীন কথা বলেন। ইমাম শাওকানি রহিমাহুল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কারো কথা একজনের জন্য অপরজনের দলিল নয়, তাই সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। শাহ ওলিউল্লাহ মুহাদ্দিসি দেহলভী রহিমাহুল্লাহ। সাহাবায়ে কেরামের একক মত শরীয়তের দলিল নয়, তারা সত্যের মাপকাঠি নয়। আল্লামা আলুসি রহিমাহুল্লাহ, মুফতি শফি রহিমাহুল্লাহ। রাসূল ছাড়া আর কেউ সত্যের মাপকাঠি নয়। কুতুবে আলম হোসেন আহমদ মাদানী। তো হোসেন আহমেদ মাদানী আরেকটু কথা বলেছেন, ওটা আমি সুযোগ পেলে সে সময় বলে দেবো ইনশাল্লাহ। আল্লাহর রসুল ছাড়া আর কারো কাছে ওহী নাজিল হয়নি, তাই কোরআনের আলোকে সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়। দেওবন্দের সাবেক মোহতামিম হাকিমুল ইসলাম কারি তাইয়িব রহিমাহুল্লাহ। ওহিপ্রাপ্ত রাসূল ছাড়া কেউ সত্যের মাপকাঠি নয়। ইমামুল হিন্দ আবুল কালাম আজাদ রহিমাহুল্লাহ। নবী ছাড়া অন্য কাউকে যারা মিয়ারে হক মানে তাদের ঈমান প্রশ্নবিদ্ধ। আল্লামা বায়ুমপুরি রহিমাহুল্লাহ। কালিমার দ্বিতীয় অংশ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, তাই রাসূল ছাড়া অন্য কাউকে সত্যের মাপকাঠি মানা যায় না। জাফর আহমদ ওসমানী রহিমাহুল্লাহ। হাদিস শাস্ত্রবিদদের রাবির তানকিদে যেভাবে সাহাবাই কেরামের মানহানি হয় না, তেমনি সাহাবাই কেরামকে মিয়ারে হক না মানলে সাহাবাই কেরামের শানে ঘাটতি হয় না। আব্দুল মাজেদ দরিয়াবাদী রহিমাহুল্লাহ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া আর কাউকে সত্যের মাপকাঠি মানা যায় না। সৈয়দ আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহ। ইনসাফের মানদণ্ডে বিবেকের আদালতে বিচার করে বলুন, সৈয়দ আবুল আলা মওদুদি রহিমাহুল্লাহ এর এখানে অপরাধটা কি আর কিভাবে তিনি ভ্রান্ত আকীদা পোষণ করলেন? সম্মানিত প্রিয় ভাইরা, মেয়ারে হক বা সত্যের মাপকাঠির ব্যাপারে আমি যে সকল ইমামদের, বিজ্ঞ আলেমদের নাম আমি আপনাদের সামনে পেশ করলাম, তারা সবাই কিন্তু মিয়ারে হক বা সত্যের মাপকাঠি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করে তারা বলেছেন। আর সেই কথাটাই যখন সৈয়দ আবুল আলা মওদুদী রাহিমাহুল্লাহ বলেছেন, তিনি ভ্রান্ত হয়েছেন, তিনি পথভ্রষ্ট হয়েছেন, তিনি গোমরা হয়েছেন। সবার একই মত এবং একই আকীদা, মেয়ারে হক বা সত্যের মাপকাঠি হচ্ছে একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারণ তারা মাসুম, নিষ্পাপ। সাহাবীরা নিষ্পাপ নয় বা মাসুম নয়, এই জন্য তারা সত্যের মাপকাঠি নয়। তবে আমরা তাদেরকে কলিজা দিয়া, অন্তর দিয়া ভালোবাসি, সম্মান করি, শ্রদ্ধা করি, কারণ আমাদেরকে যেভাবে রাসূলের অনুসরণ করতে হবে সেটা সাহাবায়ে কেরাম আমাদেরকে দেখিয়ে গিয়েছেন। অতএব আমরা তাদেরকে ভালোবাসবো, তাদের অনুসরণ করব, তাদের আনুগত্য করব, কিন্তু সত্যের মাপকাঠি একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত প্রিয় ভাইরা, সত্যের মাপকাঠি রাসূল এবং সাহাবায়ে কেরাম আমাদের দেশে যারা দাবি করতেছেন, দাবি করেন, দেখেন তাদের এলেমের গভীরতা, তাদের শিক্ষাযোগ্যতা, তাদের সমাজে পজিশন একটু আপনারা চোখ খুলে দেখেন। যারা আঙ্গুল উঁচু করে করে আঙ্গুল নাড়িয়ে নাড়িয়ে ওই সকল ডক্টর আবুল কালাম আজাদ বাশার, ডক্টর শহীদুল্লাহ খান মাদানী, সৈয়দ কামাল উদ্দিন জাফরি সহ বড় বড় উলামায়ে কেরাম যারা সারা জীবনটাই ইসলামের জন্য, ইসলামের খেদমতের জন্য জীবনটা দিয়েছেন, তাদের জ্ঞানের গভীরতা আর এই সকল এই যে আলী হাসান ওসামা, এই যে আবরার বা ওই যে নদীর পাড়ের পীর পানখোর, এদের কথা বা এদের জ্ঞানের গভীরতা কি এক হবে? কখনোই হবে না। কারণ একটা কথা আছে, অল্প বিদ্যা ভয়ঙ্কর। এরা অল্প পানিতে লাফালাফি করে। আর আলহামদুলিল্লাহ ডক্টর আবুল কালাম আজাদ বাশার ভাই সহ যতগুলো বড় বড় ওলামায়ে কেরাম কথা বলেছেন, সবাই তথ্যভিত্তিক দালিলিক কথা বলেছেন। অতএব আল্লাহ তাআলা আমাকে আপনাকে বিবেক দিয়েছে, একটু আমরা চিন্তা করি, মাথা খাটাই, মিয়ারে হক একমাত্র হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামই। এবার আমি ওই কথাটি বলতে চাই, হঠাৎ করে এই যে মিয়ারে হক বা সত্যের মাপকাঠি কি, এটা নতুন করে আমাদের দেশে এই সমস্যাটা কে সৃষ্টি করলো? কারণ যখন দেখলো যে সমস্ত ওলামায়ে কেরামরা একটা প্ল্যাটফর্মে আসতেছে, ঐক্যবদ্ধ হচ্ছে, আর আলেমরা যদি ঐক্যবদ্ধ হয় তাহলে বাতিলদের পালানোর কোনো জায়গা থাকবে না। এই জন্য তারা কি করেছে, লেবাসদারি এক মাওলানাকে তারা ক্রয় করে নিয়ে নতুন করে সাইয়্যিদ আবুল আলা মওদুদী রহিমাহুল্লাহর উপরে ট্যাগ লাগিয়ে বিষয়টা সামনে রেখে ওলামা ইকরামের মাঝে আবার একটা ফাটল সৃষ্টি করার জন্য তারা সর্বোচ্চ চেষ্টা করতেছে। আর সমস্ত ওলামা ইকরাম দেখবেন যে এই বিষয়টা নিয়ে তারা এখন মাঠে ময়দানে ব্যস্ত হয়ে রয়েছে। ওদিকে তারা কিন্তু শরীফ থেকে শরীফা সহ ইত্যাদি ইত্যাদি অনেক বিষয় তারা ইসলাম বিরোধী বাস্তবায়ন করে ফেলতেছে। সম্মানিত প্রিয় ভাইরা, অতএব আমি সকল ওলামা ইকরামদের প্রতি দৃষ্টি আকর্ষণ করব, এবার দয়া করে নিজেরা একটু থামার জন্য চেষ্টা করুন। তা না হলে আপনার ইসলাম যদি না থাকে আপনি ঈমান নিয়ে বাঁচবেন কিভাবে? ইসলাম থাকলেই তো আপনার আপনি ঈমান নিয়ে বাঁচতে পারবেন। ইসলাম না থাকলে আপনাকে জোরপূর্বক, ওই যে ইন্ডিয়াতে যেমন বলা হয় জোর করে ধরে বলতেছে বল জয় শ্রীরাম বল, জয় শ্রীরাম বল, জোর করে আপনাকে এভাবে জয় শ্রীরাম বলানো হবে। অপেক্ষা করেন যদি এভাবে কামড়াকামড়ি করতে থাকেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুক। সম্মানিত প্রিয় ভাইরা, আবার আপনাদের সাথে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের সকলকে নিরাপদে রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।